মধ্যরাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে ভস্মীভূত হয়ে গেল আস্ত একটি মোবাইলের দোকান। Bankura র বিষ্ণুপুর পৌর শহরের রবীন্দ্র স্ট্যাচু মোড়ের ঘটনা। আর পাঁচটা দিনের মতো রাতের দিকে দোকান বন্ধ করে বাড়ি চলে যান মোবাইল দোকানের মালিক। মধ্যরাতে আচমকা ওই দোকানটি জ্বলে উঠতে দেখেন স্থানীয় মানুষ। আগুনের লেলিহান শিখা ও ধোঁয়া দেখে এলাকার বাসিন্দারাও ছুটে আসেন দুর্ঘটনাস্থলে। প্রাথমিকভাবে আগুন নেভানোর চেষ্টা চালালেও তা বিফলে যায়, কারণ আগুনের তীব্রতা ছিল যথেষ্ট বেশি। খবর দেওয়া হয় বিষ্ণুপুর থানা এবং দমকলকে। তড়িঘড়ি আগুন নেভাতে আসে দমকলের দুটি ইঞ্জিন। প্রায় আধ ঘন্টার চেষ্টায় আগুন সম্পূর্ণ আয়ত্তে আসে। তবে ততক্ষণে শয়ে শয়ে পুড়ে ছাই হয়ে যায় দামি দামি মোবাইল। হাতে গোনা কিছু মোবাইল সেট কাকতালীয়ভাবে অক্ষত থাকলেও সিংহভাগ মোবাইল ফোন, আসবাবপত্র, মোবাইল ফোনের অ্যাক্সেসরিজ, যাবতীয় কাগজ ও গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে ছাই হয়ে যায় আগুনের গ্রাসে। দোকানের মালিকের অনুমান, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। এদিকে দমকলের প্রাথমিক ধারণা শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড ঘটতে পারে। তবে এটি নিছক শর্ট সার্কিটের জের না এর পিছনে কোনো নাশকতার ছক কিংবা ব্যবসায়ী শত্রুতার যোগ আছে তা খতিয়ে দেখছে police. Bureau report, Bankura24x7, Bishnupur.